মৈত্রী যাত্রা নামে নারীবাদীদের একটি অনুষ্ঠান হয়েছে অনুষ্ঠানের আগে এর সপক্ষে তারা ব্যাপক প্রচারণা তাদের নানা ধরনের ফটো প্রচার হয়েছে এবং অনুষ্ঠানেও নানা ধরনের এবং ফেস্টুন নানা লেখা যোখা প্রচার হতে দেখা গেছে সেগুলোতে যে সমস্ত বক্তব্য রয়েছে তা হলো সম্প্রতিতে নারীর সমান অধিকার নিশ্চিত করো নারীর ধর শত্রু ধর্মীয় নারীরাও নারী পাহাড় থেকে সেনা প্রত্যাহার কর তারপর আমরা সবাই চাই আমাদের হিস্সা এ জাতীয় কথা রাখা ছিল এ ব্যাপারে আপনার মন্তব্য কামনা করছি দেখুন মৈত্রী যাত্রা নামে যে অনুষ্ঠান হয়েছে আমরা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখেছি এখানে আসলে নারীদের অধিকারের চাইতে এখানে যারা নারী নন যারা ফেক নারী তাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা হয়েছে বেশ জোরালোভাবে এবং বেশ প্রকটভাবে একজন নারী তিনি একজন পুরুষ সাথে ঘেষা করবেন না কোন নারী সেটা চান না এখন একজন পুরুষ তিনি মনে মনে নারী এই তথাকথিত বিভ্রতকর অতএব এখানে যে সমস্ত নারীরা আসছে তারা যদি জানতেন যে তাদের মধ্যে এরকম ঢলাডলি মাখামাখি করেছে এমন অনেক মানুষ যারা আসলে পুরুষ তারা নারীর বেশ ধারণ করেছে মাত্র সন্দেহাতীতভাবে তারা এখানে এটা জানলে আসতেন না এবং এটা শুনলে তারা অবশ্যই ক্ষুব্ধ হবেন তাহলে তাদের সাথে এটা এক ধরনের প্রতারণা হলো দ্বিতীয়ত নারীদের অধিকারের নাম করে নারীদের জন্য যে মানুষের ভালোবাসা আছে আছে এক ধরনের সিম্প্যাথি পুরুষরা সেটা নেওয়ার যে আপনার প্রচেষ্টা যেটাকে ট্রান্সজেন্ডার বলা হয় সেটার মাধ্যমে সেটা এখানে হয়েছে অনেকখানি অতএব এটাকে আসলে নারীদের অনুষ্ঠান না বলে এটাকে সময়কামিতা প্রতিষ্ঠা এবং সমকামিতা সমাজে স্টাবলিশড করার যে আন্দোলন সেটা বললে মনে হয় ভুল হবে না এখানে নারীদেরকে শুধুমাত্র রাখা হয়েছে সামনে এবং তাদেরকে সামনে রেখে মূল কাজটা করার চেষ্টা করেছে এবং সেখানে আমরা দেখেছি দেশ বিরোধী স্লোগান পাহাড় থেকে সেনা প্রত্যাহার করার আহ্বান সেখানে করা হয়েছে এই যে পাহাড় থেকে সেনা প্রত্যাহার করা লেখা সেখানে টাঙানো হয়েছে এটা রীতিমতো বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে টান দেয় এমন একটি বিষয় বাংলাদেশ পাহাড় যদি বাংলাদেশে অন্তর্ভুক্ত হয় তো সেখানে বাংলাদেশ সেনা থাকবে সমস্যাটা কোথায় এটা প্রত্যাহার করা দাবি যেখান থেকে উঠেছে তারা আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি কিনা বা স্বাধীনতা সর্বমত্ত্ব নষ্ট করতে চায় কিনা এই জিনিসটি খতিয়ে দেখা দরকার সকল ভ্রষ্ট আমরা এখানে একত্র হয়েছে এবং দীর্ঘদিন পর্যন্ত দেশে অ্যাক্টিভিজম করি যারা জনগণের অন্তরে চুল পরিমাণ কোনো স্থান পায় নাই তারা এখানে আহ আবারও বরাবরের মতো ধর্মকে তারা শত্রু হিসাবে স্থির করে বিরুদ্ধে তারা অর্থাৎ বিরুদ্ধে তারা মাথা ঢোকার চেষ্টা করেছে মৌলবাদী ধর্মীয় মৌলবাদ এটাকে শত্রু হিসাবে আখ্যা দেওয়া এটা বলতো ইসলামকে শত্রু হিসাবে আখ্যা দেওয়ার নামান্তর কারণ ইসলামের বাহক যে ওলামায় ক্রাম গড়পর্তায় তাদেরকে যখন আপনি আহ আঘাত করবেন এবং শত্রু মনে করবেন তখন সেটা ইসলামকেই আঘাত করার সামিল বিধায় এই ধরনের আনুষ্ঠানিকতা বা এই ধরনের আয়োজন বাংলাদেশে খুবই উদ্বেগজনক এটা এদেশের সকল ধর্মের মানুষের জন্য উদ্বেগজনক সকল নারীদের জন্য সকল সমাজের সকল মানুষের জন্য উদ্বেগজনক এখানে যে আপনার খুব বাজে একটা আপনার স্লোগান সম্বলিত লেখা প্লে কার্ড আমরা দেখতে পেয়েছি যে নিজেদেরকে সেখানে বিশ্ব বলা হচ্ছে নাউজিল্লা খুবই দুর্ভাগ্যজনক যে এগুলো থেকে আমাদের বাচ্চারা কি শিখবে এই আয়োজন থেকে নিশ্চয় আমাদের বাচ্চাদের মনস্তত্ব তাদের চিন্তা ধারণা ধারা এগুলোর মধ্যে পাঁচ জিনিস ঢুকবে এবং এটা আমাদের সমাজের জন্য সব মিলিয়ে ক্ষতিকর বিধায় সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা বিনীতভাবে নিবেদন করতে চাই এই জাতীয় অনুষ্ঠান যেন ভবিষ্যতে করতে না পারে তারা যেন দায়িত্বশীল ভূমিকা রাখে দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটো জব্দ করে ভেঙে ফেলা হয় রিক্সা ভাঙা উচিত কিনা মেন সড়কে অটো মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে রিক্সা ভাঙা ছাড়া এটার আরো নানাবিধ উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব হয়তো কঠিন কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে রাস্তায় তাকে বসতে হয় সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে হলে সেটা অবশ্যই প্রশংসনীয় সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা একটা জিনিস নষ্ট করার মধ্যে কোনো কল্যাণ নেই সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে আসনে ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া আসনে ফাউন্ডেশন সে উদ্যোগ নিতে পারে এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান তো সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে পারে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে বিশেষ করে যেই রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে আপনার এগুলো নতুন যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিঃসকি নষ্ট হবে সেটা অবশ্যই চিন্তার বিষয় সম্প্রতি একটি মাদ্রাসার হিফজ বিভাগের একজন ছাত্রের মৃত্যু নিয়ে আলোচনা হচ্ছে অনেকে মনে করছেন অত্যধিক প্রহরের প্রহারে তার মৃত্যু হয়েছে মাদ্রাসাগুলোতে যে মাত্রাতিরিক্ত শাসন করা হয় এটা কি সরিয়ে অনুমোদিত মাদ্রাসা কর্তৃপক্ষ অভিভাবকের উদ্দেশ্যে কিছু বলুন প্লিজ প্রথম কথা বলো যে বাচ্চাদেরকে সরিয়ার সীমার মধ্যে থেকে শাসন করার অনুমতি রয়েছে তবে দশ বছরের আগে যেখানে নামাজের জন্য শাসন করার ব্যাপারে নিষেধাজ্ঞা বা অনুমতি নাই সেক্ষেত্রে অন্য অন্য বিষয়ের জন্য তার আগে তাদেরকে শারীরিকভাবে প্রহার করা একেবারেই গর্হিত কথা এরপরও যদি শাসন করতে হয় সেই শাসনটা অবশ্য সরিয়া সীমানার মধ্যে থাকতে হবে এটা নির্যাতনের পর্যায়ে যদি চলে যায় সেটা অবশ্যই অপরাধ হিসেবে গণ্য হবে এবং গুনা হিসেবে বিবেচিত হবে অতএব এরকম নির্দয় শাসন যদি কেউ করেন তিনি ওস্তাদ হন আর যে হন না কেন সেটা শাস্তিযোগ্য অপরাধ সরিয়ার দৃষ্টিকোণ থেকেই অতএব যেই শাসনের ফলে শরীরে দাগ পড়ে যায় চামড়া ফেটে যায় হাড় ভেঙে যায় এরকম শাস্তি দেওয়া শিক্ষার্থীকে করোনা হাদিসের জ্ঞান দেওয়ার নাম করে সেটা অবশ্যই ভুল এবং অন্যায় যারা হেফসখানা বা মক্তব বা মাদেশার কথা করেন তাদের আল্লাহকে ভয় করা উচিত এবং শরীরের সীমানার পরে মাথা তাদের থাকা উচিত আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে